বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই অক্টোবর 2024 আজকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের সাথে BNP এবং জামাতের আলাদা আলাদা বৈঠক হয়েছে। জামাতের যে বৈঠক হয়েছে, জামাতের যিনি এখন আমির আছেন তিনি খুব কৌশলে উত্তর দিয়েছেন। উনি আগে জিজ্ঞাসা করা হয়েছে যে সাংবাদিকদের পক্ষ থেকে যে নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে আপনারা কি প্রশ্ন করেছেন, তিনি উত্তর দিলেন যে আমরা বলেছি নির্বাচনের কথা, তবে সেটা যেন নাতি দীর্ঘ না হয়, নাতি দীর্ঘ না হয়। খুব কৌশলে জামাত উত্তর দিয়েছে। অর্থাৎ সেনাপ্রধান যে 18 মাসের কথা বলেছেন, এই 18 মাসটাকে উনি ধরে রাখিয়েছেন, আমরা বুঝবো বা লাগে আরও 6 মাস বা আরও 6 মাস 2-2.5 বছরের হতে পারে, নাতি দীর্ঘের কথা তিনি বলেছেন। জামাত যে এই মুহূর্তে নির্বাচন চায় না, এটা যারা রাজনীতির খোঁজখবর রাখেন তারা সবাই জানেন। জামাত চাচ্ছে না যে এই মুহূর্তে আগামী 6 মাসের মধ্যে বাংলাদেশে কোনো একটা নির্বাচন হোক, কারণ তাদের আরও হাতে অনেকগুলো কাজ বাকি আছে। এটা বোঝা যায় যে তারা এই কাজগুলো সম্পূর্ণ করতে চায়। এই ডক্টর ইউনূসের মাথায় লবণ রেখে, গ্রামে বলে না মাথায় লবণ রেখে বড়ই খাওয়া, এই ডক্টর ইউনূসের কাঁধে বন্দুক রেখে জামাত তাদের অসমাপ্ত কাজগুলো করতে চায়। এবার আসেন আমাদের যে বিএনপির মহাসচিব জনাব মীর্জা ফখরুল সাহেব। ফখরুল সাহেবের সমালোচনা করার যোগ্যতা আমার নাই, আমি আবারও জোড় হাতে ক্ষমা চাই, ওনার সমালোচনা করার যোগ্যতা আমার নাই, কিন্তু একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে ওনার সমালোচনা করার বা ওনার কথা বলার, বিশ্লেষণ করার অধিকার আমার আছে। আজকে ইনি যে কথাগুলো বলেছেন উনি অনেকটা কাঁচা হাতে কাজ করেছেন। ওনার তো বোঝা উচিত যে উনি বিএনপির মতন একটি দলের মহাসচিব, উনি যা বলেছে সেখানে ঠিক একই কথাগুলো এসে উনি সাংবাদিকের সামনে লিস্ট তালিকা ধরে ধরে উনি পড়ে দিয়েছেন। এই কাজটা কিন্তু উনি ভালো করেননি। যে কথাগুলো উনি সাংবাদিকদের সামনে বলার সেটা বলতেন, কিছু কথা উনি গোপন রাখতেন, কিন্তু জামাত সব কথা বলেনি। জামাত কৌশলে বলেছে যে 9 তারিখ বা যে কোনো একটা সুবিধা, এই মাসের 9 তারিখ বা যে কোনো একটা সুবিধাজনক সময়ে জামাত আজকের এই আলোচনা নিয়ে তারা একটা সাংবাদিক সম্মেলন করবে। কিন্তু আমাদের যে মীর্জা ফখরুল সাহেব উনি সব কথা বলে দিয়েছেন, তার মধ্যে বেশ কিছু স্পর্শকাতর কথাও ছিল। তিনি যে বললেন যে হাইকোর্টের 30 জন বিচারপতি, এটা উনি এইভাবে প্রকাশ্যে বলা ওনার কি ঠিক হয়েছে? যদি এই ডক্টর ইউনূস সরকার যদি 30 জনকে যদি বহিষ্কার না করে বা অব্যাহতি না দেয় বা তাদেরকে এই হাইকোর্ট বিভাগ থেকে অপসারণের কোনো উদ্যোগ না নয়, তাহলে এই 30 জন বিচারক যতদিন বেঁচে থাকবে ততদিন বিএনপির ক্ষতি করে যাবে, কারণ এটা তো প্রকাশ্য বলে ফেলছে। তারপরে ডিসিদের আরও নতুন করে ফিটনেসের কথা বলছেন, ঠিক আছে সব আপনার কথাগুলো, এই কথাগুলো তো এইভাবে তো আপনি প্রকাশ্যে বলতে পারেন না। কিছু কথা আছে যেগুলো আপনি ডক্টর ইউনূসের সাথে পার্সন টু পার্সন আপনি কথা বলবেন, বাকি কথাগুলো আপনি সাংবাদিকদের সামনে এসে বলবেন। কিন্তু আপনি কি করলেন, সবগুলো কথাকে আপনি প্রকাশ্যে আপনি বলে দিলেন। এখন আসেন আপনি যে কথাগুলো উনি বললেন যে উনি জঙ্গিবাদের একটা কথা বলেছেন, গত দুদিন আগে উনি সাংবাদিকের সামনে একটা কথা বলেছেন, কথাটা অত্যন্ত সুন্দর একটা কথা ছিল, কিন্তু বিভিন্ন মানুষ বিশেষ করে ইসলামিক দলগুলো ওনার কথাটাকে রিয়েক্ট করেছে। উনি বলেছেন যে জামাত আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার হবে, আর আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ না তাদের নির্বাচন করতে বাধা নেই, বা এই ধরনের একটা কথা বলছে। উনি সুন্দর একটা কথা বলছে, কথা বলছে যুক্তিপূর্ণ, কিন্তু ওনার কথাটা কিন্তু রিয়েক্ট হয়েছে খুব খারাপভাবে। আজকেও ওনার কথাগুলো একটু রিয়েক্ট হবে। উনি কথায় কথায় জঙ্গিবাদ বলেন, কথায় কথায় মৌলবাদী বলেন। মিস্টার ফখরুল সাহেব, আপনি কি জানেন যে আমাদের এই ধানের শীষে কারা ভোট দেয়? আজকে চরমোনাই যেদিন থেকে ভোট করা শুরু করছে তার আগ মুহূর্তে কিন্তু চরমোনাইয়ের যারা মুরিদ তারা ধানের শীষে ভোট দিত। যারা খেলাফত মজলিস করতেন হাফিজ হুজুর মারা যাওয়ার পরে বিভিন্ন সংসদ নির্বাচনে তাদের কোনো প্রার্থী ছিল না, এই লোকগুলো কিন্তু ধানের শীষে ভোট দিত, এই লোকগুলো কিন্তু নৌকাতে কখনো ভোট দিত না। আপনি যে কথায় কথায় মৌলবাদ বলেন, কথায় কথায় জঙ্গিবাদ বলেন, আপনাকে কথা বলতে হবে কৌশলে। আপনাকে একটা দেশের মানুষের চাহিদা, সময়, যুগ উপযোগী পরিবেশ সব কিছু মিলে তো আপনাকে কথা বলতে হবে। আপনি একটা দলের মহাসচিব, আপনাকে তো জ্ঞান দেওয়ার ক্ষমতা আমার নাই, আমার 14 পুরুষেরও নাই। তারপরে একটা কথা বলি যে আপনি বারবার কথা তো আপনি ভুল করেন। আপনি 1971 সালের আগে ছাত্র ইউনিয়ন করেছেন, এটা কোনো অপরাধ নয়। আপনি এখন BNP করেন, আপনার মধ্যে এখনো সে বাম চিন্তাধারা রয়ে গেছে। আপনি যদি এইভাবে কথা বলেন তাহলে কিন্তু BNP ক্ষতিগ্রস্ত হবে। আপনাকে মনে রাখতে হবে যে বিএনপির সাথে জামাতের একটা চারদলীয় জোটের অন্তর্ভুক্ত ছিল, যে খেলাফত, যে হেফাজতে ইসলাম, চরমোনাইয়ের পীর সাহেব এবং বাংলাদেশ জামাতে ইসলাম, এরা তিনজন কিন্তু তিনভাবে ইসলামী রাজনীতি করে, এদের আকীদা ভিন্ন। বিশেষত জামাতের মওদুদী সাহেবের যে তত্ত্ব বা থিওরি, এটা নিয়ে বাংলাদেশের অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তাদের সাথে জামাতের সাথে একটা খুব খারাপ সম্পর্ক। কিন্তু এবার জামাত ইসলাম, হেফাজতে ইসলাম এবং চরমোনাই পীর সাহেব তারা একটা বৈঠক করছে যে তারা যেন সম্মিলিতভাবে তারা একটা নির্বাচন করতে পারে। এখন আপনি যদি কথায় কথায় মৌলবাদ, কথায় কথায় জঙ্গিবাদ এইভাবে শব্দগুলো বারবার উচ্চারণ করেন, তাহলে কিন্তু মনে রাখবেন যে বাংলাদেশের যে ইসলামিক দলগুলো আছে, এই ইসলামিক দলগুলো কিন্তু আরও ঐক্য হয়ে যাবে এবং এই ঐক্যের জন্য সুযোগটা আপনার বক্তব্যে আপনি করে দিচ্ছেন। এই তিনটা দল ছাড়া আরও অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে সেই দলগুলো কিন্তু সেদিকে ধাবিত হবে। আপনাকে তো কৌশলে কথা বলতে হবে। আপনি কথায় কথায় জঙ্গিবাদ বলা দরকার নাই, যথা কথায় কথায় আপনি মৌলবাদ বলা দরকার নাই। এক সময় বাংলাদেশ আওয়ামী লীগ কথায় কথায় মানুষকে মৌলবাদ বলতো, মানুষকে জঙ্গিবাদ বলে ট্যাগ দিত। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে শেখ হাসিনা ওয়াজেদ সেই হেফাজত ইসলামীদের সাথে বৈঠক করেছে, তারা তাদের সাথে একসাথে হয়ে গেছে, একটা মিলে অনেকটা বিলীন হওয়ার মতন, একেবারে মানে ক্ষয়ের খাঁজ এটাকে বলে। কিন্তু আপনি যে বারবার জঙ্গিবাদ, মৌলবাদ শব্দটা উচ্চারণ করেন, এতে করে কিন্তু বিএনপির ক্ষতি হবে। মৌলবাদ জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আছে, সেটা থাকবে গোপনে, অবস্থা বুঝে কথা বলতে হবে। সামনে নির্বাচন, কিন্তু এই নির্বাচনে যদি জামাত একা ভোট করে তাহলে হবে ভোটের হিসাব এক। যদি জামাত, চরমোনাই এবং হেফাজতকে নিয়ে যদি তারা ভোট করে তাহলে কিন্তু আমাদেরকে বিকল্প চিন্তা করতে হবে। কারণ বিএনপির সাথে আর যারা আছে অন্যান্য সংগঠন, তাদের কোনো ভোট নাই। তারা বিএনপির সাথে জোট করবে ঠিক আছে, 12 দল বা অন্যান্য যে দলগুলো আছে তাদের ভোট নাই, কিন্তু ওই ইসলামিক তিনটা দলের কিন্তু ভোট আছে। এই কথা আমরা কেন ভুলে যাই? এই কথা আমরা ভুলে গেলে চলবে না মিস্টার ফখরুল সাহেব, আপনি একজন শ্রদ্ধাভাজন মানুষ, আপনি সহজভাবে যেভাবে কথা বলেন, আপনি যে বামদের মতো যেভাবে কথা বলেন এভাবে কথা হবে না, আপনাকে বিএনপির ভাষায় কথা বলতে হবে। বেশিরভাগ মানুষ BNP করে, বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষ BNP করে, বেশিরভাগ শ্রমজীবী মানুষ BNP করে, তাদের মনোভাব বুঝে আপনাকে BNP র পক্ষে কথা বলতে হবে। এখন আপনি বলছেন যে নির্বাচনটা দ্রুত দেওয়ার জন্য, হ্যাঁ নির্বাচনটা দ্রুত, বাংলাদেশের বেশিরভাগ মানুষের নির্বাচনটা দ্রুত চায়, জামাত নির্বাচনটা দ্রুত চায় না, সব ঠিক আছে, কিন্তু আপনি সেখানে যে কথা, সবগুলো কথা কেন আজকে আপনি প্রকাশ্যে বললেন? তারপরে বিচার ম্যাজিস্ট্রেটরা জামিন দেয় না, ঠিক আছে, এই কথাগুলো কিন্তু প্রকাশ্যে বলার কথা নয়, এগুলো ডক্টর ইউনূস সাথে ম্যান টু ম্যান কথা বলতে হয়, দ্বিপাক্ষিক কথা বলতে হয়। আজকে যদি ডক্টর ইউনূস সাহেব যদি এই সমস্ত যারা জজ কোর্টের অধস্তন আদালতে যারা বিচারক আছে, উনি কি ডক্টর ইউনূস সাহেব কি সবাইকে কি বাতিল করতে পারবে? সবাইকে বাদ দিতে পারবে? শত শত হাজার হাজার বিচারক আছে। তাহলে আজকে আপনার এই বক্তব্য দ্বারা ওই বিচারকরাও কিন্তু আপনার উপর মনক্ষুণ্ণ হবে। তারা জামিন দিচ্ছে, আমরা জানি, সবাই জানি যে আওয়ামী লীগের লোকজনকে জামিন দিচ্ছে কোনো কোনো বিচারক, সব বিচারক ভালোভাবে দিচ্ছে না, কিন্তু বিচারকরা তো এখন এটা তাদের সেন্টিমেন্টে লেগে যাবে। এখন কি আমরা কি আগামীকাল থেকে পারবো সব বিচারককে আমরা অপসারণ করতে পারবো না? তাহলে আপনি যে কথাগুলো বলবেন, দয়া করে আপনার কাছে জোড়হাত এবং বিনয়ের সাথে বলি, আপনি কথা বলেন সরল মনে, কিন্তু এই কথাগুলো হিতে কিন্তু বিপরীত হয়। মনে রাখতে হবে, শুধু বিএনপির ভোট অনেক সময় ভাগ হয়ে যায়, আওয়ামী লীগের ভোট ভাগ হয় না, জামাতের ভোট ভাগ হবে না, চরমোনাইয়ের ভোট কিন্তু ভাগ হবে না। এই কৌশল রেখে আগামীতে আপনাকে ভোটের রাজনীতি করতে হবে। যদি আপনি এই কৌশল করতে আপনি ব্যর্থ হন, তবে কিন্তু আপনার কিছু হবে না। আপনি মহাসচিব আজকে আছেন, কালকে আপনি থাকবেন না, কিন্তু একটা দলের ক্ষতি হয়ে যাবে। যেমনিভাবে শেখ হাসিনা নিজের ক্ষতির চেয়ে তার বাবার প্রতিষ্ঠিত সে আওয়ামী লীগকে ক্ষতি করে গেছে। দয়া করে আপনি এই বিএনপিটার সেই ক্ষতির পর্যায়ে নিয়ে যাবেন না। বিএনপির হাজার হাজার নেতাকর্মী এই আওয়ামী লীগের আমলে ঘরে ঘুমাতে পারেনি, তারা মশার কামড় খেয়ে বাগানে পালিয়েছিল, জেলে ছিল। অন্তত এই লোকগুলোর কথা ভেবে হলেও আপনাকে কিন্তু খুব সতর্কমূলক এবং খুব সতর্কতার সাথে আপনাকে রাজনীতি করতে হবে এবং সাংবাদিকের সামনে কথা বলতে হবে। ধন্যবাদ।